শাক খাইলে শরীরটার ভিতরে চুলকায়। আপনি বনাজি বটিকা একটা সপ্তাহ আপনি যদি খেতে পারেন, আল্লাহ রহমত, কোরআনের চিকিৎসা, হাকিমের চিকিৎসা, জংলার গাছের চিকিৎসা, আপনার এই বনাজি বটিকা যদি একটা সপ্তাহ খেতে পারেন, আল্লাহ রহমত আপনি ভালো। আমাদের এক সপ্তাহের ওষুধের হাদিয়া দাম মূল্য একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি একটা সপ্তাহের ওষুধ যদি খান, আল্লাহ রহমত ইনশাল্লাহ আপনি ভালো। জংলার গাছ আজও সত্য, মানুষের সাথে বেইমানি করে না, কারণ এটা কোরআনের চিকিৎসা, হাকিমের চিকিৎসা, জংলার গাছের চিকিৎসা। একশো টাকা হাদিয়া, এক সপ্তাহের ওষুধ। কবিরাজি ওষুধ, এটা আল্লাহর কোরআন চিকিৎসা, হাকিমের চিকিৎসা, জংলার গাছের চিকিৎসা। আল্লাহর কোরআন সত্য, জংলার গাছও সত্য। আপনারা অনেকে জানেন, মা বোনদের জন্য এই ওষুধটা খাওয়াবেন। মহিলাদের সাদা ক্ষয়, লিকুইডা, হাতের তাইলা জ্বলে, পাত তাইলা জ্বলে, শুকনো কান্দার হয়ে যায়, গোছায় গোছা চুল উঠে যায়। ওই মাকে যদি একটা সপ্তাহ ভাতের মার অথবা চাল দোয়ার পানি দিয়া এই ওষুধটা খাওয়াইতে পারেন, মাদের সাদা ছাড়া লিকুইডা ভালো। অনেক মহিলা দেখা যায় শুকাইতে শুকাইতে যায়, ওই মা বোনদের জন্য আপনি আমাদের একটা সপ্তাহ ওষুধ বনাজি বটিকা আপনি খাওয়াইয়া দেখেন, আল্লাহ রহমত, আল্লাহর কোরআন সত্য, জংলার গাছের সত্য। কোরআনের চিকিৎসা এটা আল্লাহর চিকিৎসা, হাকিমের চিকিৎসা, জংলার গাছের চিকিৎসা। মানুষের সাথে মানুষ বেইমানি করে, জংলার গাছ কখনো বেইমানি করে না। এই গাছের চিকিৎসা আল্লাহর কোরআনের চিকিৎসা। যাদের বাতে চাবায় কামড়া বিষ করে ব্যথা করে, হাত পা মরে আসে, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, আল্লাহর তিরিশ দিন আপনারা দেখেন কোর্ট বিল্ডিং এর সামনে আমরা এই ওষুধটা বৈশা বৈশা বিক্রি করি, হাজার হাজার মানুষ নিয়ে বলতেছে খায়া ভালো। দেখেন না, সেদিন এক ভাই বলতেছে এটা বাতের জন্য উপকার, প্রস্রাবের রাস্তা জ্বালা পোড়া করে, প্রস্রাবের অনেকে দেখা যায় পেঁয়াজের ভিতরে পাথর হয়ে যায়। এই ওষুধটা আপনি যদি খেতে পারেন, আল্লাহ রহমত পেনিজের পাথর বাইরে, লিঙ্গর পাথর বের হয়ে যায়।
এক রোগী
এটা আল্লাহর কোরআনের চিকিৎসা, এটা আল্লাহর চিকিৎসা, জংলার গাছের চিকিৎসা।
ওষুধ খাইছে, সেই পাথর চুক্তি সাদা আমার কাছে লিয়েছে।
নিয়ে এসে দেখানোর জন্য, right.
Hello test, hello one two three.